একটি মানুষ একটি ফ্যাক্টরি নিয়ে বিপদে পড়েছেন, 13 কোটি টাকার একটি ফ্যাক্টরি। আমি আর আপনি কি সাহায্য করতে পারি বলেন? আমরা কি একটি শেয়ার করে সাহায্য করতে পারি না? পারি তো। 13 কোটি টাকার একটি ফ্যাক্টরি খুব বেশি টাকার প্রয়োজনে বিক্রি হবে মাত্র 8 কোটি 20 লক্ষ টাকা। খুব বেশি বিপদে পড়েছেন, খুবই বেশি বিপদে পড়েছেন। জমির পরিমাণ 12.5 কাঠা, চট্টগ্রাম কালুরঘাট শিল্প এরিয়াতে একটি কার্টন ফ্যাক্টরি, আড়াইতলা রেডি আছে, চারতলা বানতে পারবেন। খুব বেশি টাকার প্রয়োজনে বিক্রি হচ্ছে। বন্দরনগরে চট্টগ্রাম ওয়াসার মধ্যে আরেকটি 2 ঘন্টা 5.5তলা বিল্ডিং, পাঁচতলা বিল্ডিং, 1.5 লক্ষ টাকা ভাড়া পায়, খুব বেশি বিপদে পড়ে বিক্রি হবে। আরেকটি 3 কাঠার প্লট, সেম চট্টগ্রাম ওয়াসা, আরেকটি 2.5 কাঠার প্লট। এই প্লটগুলা, এই জমিগুলো খুবই বেশি বিপদে পড়েছে, আপনারা শেয়ার করে দেন প্লিজ, শেয়ার করে মানুষকে উপকার করেন, মানুষের পাশে দাঁড়ান। আর বন্দরনগরে চট্টগ্রামে RSC প্রপার্টির 11টি অফিস শুধুমাত্র আপনাদের সেবা করার জন্য, আপনাদের পাশে আমরা রয়েছি। দীর্ঘ 16 বছর আপনাদের সেবা করে কাটিয়ে দিয়েছি। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করেন, অন্যকে দেখার সুযোগ করে দেন। আপনি কোথায় জমি কিনতে চান, কোথায় বিক্রি করতে চান আমাদেরকে জানান। আর মিডিয়া ভাইরা, আপনারা পার্টনারশিপে ব্যবসা করতে চাইলে আমাদের নাম্বারে যোগাযোগ করেন, অফিসে বসে ব্যবসা করেন, নিজেকে সাফল্য চূড়ায় নিয়ে যান। ভিডিওটি শেয়ার করে দেন। মানুষ বিপদে পড়ে, একটি ফ্যাক্টরি, একটি বিল্ডিং, দুইটি তিনটে খালি, দুইটি খালি প্লট বিক্রি করতেছে। আসেন, কথা বলেন। চট্টগ্রাম ওয়াসার মধ্যে একটি কমার্শিয়াল প্লট 2.5 কাঠা, যেখানে প্রতি কাঠা চলে 1 কোটি 60 করে, আমরা মাত্র আপনাকে দিব 1 কোটি 17 করে। খুব বেশি টাকার প্রয়োজনে দিচ্ছি। আর একটি কাঠা 1 কোটি টাকা, সেটি আমরা আপনাদেরকে দিব 75 লক্ষ টাকা পার কাঠা। 3 কাঠা স্কোয়ার প্লট, আপনি 10তলা বিল্ডিং বানতে পারবেন, ফাইলিং ছাড়া 10তলা বিল্ডিং বানতে পারবেন। ওখানে আপনি পাচ্ছেন সেমি পাকা ঘর, দুইটা গ্যাসের লাইন, সেমি পাকা ঘর সহ দুইটা গ্যাসের লাইন পাচ্ছেন, সেমি পাকা ঘর সহ দুইটা গ্যাসের লাইন পাচ্ছেন। কেন?